দাম্পত্য জীবনের সুখের জন্য একে অন্যের তারিফ করার কোনো বিকল্প নাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি স্ত্রীদের तारीफ করতেন প্রশংসা করতেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছে যে আয়েশা তোমার অবস্থানটা হলো খাদদের মধ্যে সারিদ নামক একটা বিশেষ খাদ্য আছে রুটি এবং گوشতের ঝোল মিচি আরবরা খায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সারিদ এই খাদ্যটা যেরকম খুব প্রিয় অন্য সব খাদদের চাইতে আমার কাছে অন্য সব নারীদের চাইতে তুমি আমার কাছে সবচেয়ে এরকম প্রিয় আপনারা জানেন স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলা বইয়ের সাথে মিথ্যা কথা বলা মিথ্যা কথা বলে সব মিথ্যা কথা না পামপট্টি মূলক মিথ্যা কথা বলা প্রশংসা মূলক মিথ্যা কথা বলা এটা জায়েজ আছে মিথ্যা কথা বলা কোথাও কিন্তু জায়েজ নাই মিথ্যা কথা বলা ইসলামে যখন না অপরাধ কিন্তু স্বামী স্ত্রী পরস্পরের সাথে প্রশংসা মূলক যেটাকে সহজ বাংলায় পামপট্টি বললাম এই পামপট্টি মূলক বা প্রশংসা মূলক মিথ্যা কথা বলা যায় না কিরকম আবার এটা যাই এখন থেকে বাজার থেকে পাঁচশো টাকার কাপড় নিয়ে যায় বলেন দুই টাকা দিয়ে এটা কিন্তু জায়েজ নাই কেন জায়জ নাই কারণ কোনোভাবে ভাবে যদি ওই দু পাঁচশো টাকার ট্যাগ মহিলা ধরে ফেলতে পারে তাহলে মায়ের কিন্তু একটা নিচে পড়বে না বলবে মৃত্যুকের মৃত্যুর সারা জন্ম কাম করে আসছো তাইলে ওই রকম মিথ্যা কথা বলা যাবে না আমার পরিচিত এক লোক আছে সরকারি একজন কর্মকর্তা বড় উনি বলেন যে মহিলাদেরকে বাজার করে খুশি করার মতো কঠিন কাজ আর একটা খুব কম আছে যারা সংসার করেন তারা জানেন কারণ আমি একটা কথা প্রায় বলি দুনিয়াতে বহু বুদ্ধিমান মানুষ আছে বহু চালাক মানুষ আছে কিন্তু একটাও চালাক বা বুদ্ধিমান স্বামী আছে বলে আমার মনে হয় না বুঝা ঠিক বলছে বহু চালাক বুদ্ধিমান মানুষ দুনিয়াতে আছে কিন্তু কোন চালাক বা বুদ্ধিমান স্বামী দুনিয়াতে তার মানে কি প্রত্যেকটা বইয়ের কাছে তার স্বামীটা হলো আস্ত বেকুক যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় মাথালা হোক যত বড় স্যানা হোক যত বড় ব্যবসায়ী হোক বয়ের কাছে বউগুলা সব বউরা মহিলারা মনে করে কি এই ব্যাটা বেকুপ ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলোর ভিতর আলাদা একটা আনন্দ আছে বয়ের কাছে বেশি শিয়ানা সাজার ভিতর বেশি আনন্দ নেই পরিবারের কাছে বেশি শিয়ানামি করতে হয় না সেখানে বকার সাজার ভিতরে যে আনন্দ আছে যাই হোক তো ও যে বদল কথা বলছিলাম বাজারের কথা বলছিলাম যে বাজার করে মহিলাদের খুশি করা খুব কঠিন আপনি গোশত কিনেন মাছ কিনেন যাই কিনেন তারা খুব কমই সন্তুষ্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রে সব মেয়েদের কথা বলছে না কেন সন্তুষ্ট থাকে না কারণ তারা আশা করে আরো কম দামে কিনবেন আরো কম দামে কিনবেন আপনি জিতে গেলে তারা খুশি হেরে গেলে আপনারা বকা বেশি তো এক সরকারি কর্মকর্তা বড় কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে দেখেন আমি সারা জীবন বাজার করি আর বইয়ের বকা শুনি আমি চলে যাওয়ার পর আমার অফিসের একজন কেরানি আছে তাকে দায়িত্ব দিছি বাজার টাজার করার জন্য এই লোক বাজার করার পর আমার বউ বিরাট খুশি বলে যে তার নাম ধরে বলতেছে অমুক বাজার করলে প্রতিদিন ঠিক মতো বাজার করে দাম দোস্ত ঠিক ঠিকঠাক থাকে মাপ জোপ সব ঠিকঠাক থাকে তোমার প্রতিদিন ধরাই দেয় দোকানদার কমায় দেয় দুই কেজির গোষ্ঠ আমার কাছে মনে হয় দেড় কেজি দিছে ওজন কম দিছে মনে হয় নজরে পড়ে না তো লোকটা বলেছে আমার খুব সন্দেহ হলো একই দোকান থেকে আমিও আনি সেও আনে আর আমার তো ঠকানোর কথা না পরিচিত দোকানদার তাহলে মহিলা এই কথা বলল তার ব্যাপারে কাহিনীটা কি তারা ডেকে বলছে বল তো কাহিনী কি সিক্রেটটা কি তো লোকটা বলতেছে যে স্যার সত্য বলতে কি আমি গোস্ত তিন কেজি কিনলে ম্যাডামকে বলতাম দুই কেজি এক হাজার টাকা কিনলে ম্যাডামরা বলতাম পাঁচশো টাকা টাকা তো আপনি দিবেন আপনার সাথে বোঝা পড়া হবে কিন্তু আমি জানি বাসায় এটা বললে বৌরা খুশি থাকে তো এই জন্য আমি একটু কমায় কমায় বলি দাম আর জিনিস কমায় কমায় বলি তখন সে প্রতিদিন দুই কেজি মাংস যেটা দেখে আপনি আনেন আজকে দেখে যে সে এক কেজি মাংস ওই পরিমাণ তখন সে খুশি হবেই স্যার তখন ওই লোকটা বলছে দেখেন সে এইটা করে আমার গোটা সংসারে আগুন ধরা তো এইভাবে মিথ্যা কথা বলা কিন্তু নাই কোন মিথ্যা কথা বলা আছে ধরেন আপনি আপনার বৌরে বললেন দেখো তুমি চাঁদের চাইতেও সুন্দর কিসের চাইতে সুন্দর ভাই চাঁদের চাইতে উজ্জ্বল মানুষ হয় সম্ভব ডা মিথ্যা কথা না কিন্তু এই মিথ্যা কথা বলা কি আছে জায়গ আছে সৌদি আরবের একজন আলেম ডক্টর আয়জাল কার্নি মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আলেমদের মধ্যে একজন ওনার একটা বক্তব্য আমি শুনেছি অত্যন্ত চমৎকার কথা বলে এবং দারুণ দারুণ টিপস দিয়ে থাকেন উনি বলেন যে একটা ইউনিভার্সিটি স্টুডেন্টদের সামনে উনি বলছিলেন যে আমি একবার একটা আইডিয়া দিয়েছি দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য বলেন যে এটা ইমপ্লিমেন্ট করে অনেকেই সুফল পেয়েছেন আমাকে ব্যক্তিগত জানিয়েছেন টিপসটা কি টিপসটা হলো উনি বলেন যে বাসায় যে বাসায় ঢুকে মাঝে মধ্যে সবসময় করলে আবার মায়ের খাবে যখন দেখবেন বউয়ের মুড ভালো আছে বাসায় ঢুকে আস্তে করে লাইটের সুইচ অফ করে দিবেন তখন বউ কি ব্যাপার লাইট বন্ধ করলে কেন তখন বলবেন যে দেখো বাসায় আসলে তোমার চেহারার উজ্জ্বলতা থাকলে আর এই লাইটের দরকার হয় না মহিলা ধরে ফেলবে যে আপনি পাম্পটি দিচ্ছেন বাতাস দিচ্ছেন কিন্তু পাম যাকে দেন সে যতই বুঝুক না কেন কিছু না কিছু কাজ হয় কিছু না কিছু একেবারে শতভাগ যদি বুঝে কাউকে প্রশংসা করছেন সে বুঝে তারপর সে একটু খুশি হয় ভালো লাগে তো উনি বললেন যে শরবত বানায় আনছে বই তখন বলবেন দেখো চিনি দিও না চিনি দিও না তারপর বোরে বলবেন যে আঙ্গুলটা একটু দাও কেন কারণ তুমি আঙ্গুলটা চুবাই দিলে ওটা চিনি বেশি মিষ্টি লাগে এই যে কথাগুলো এই কথাগুলো আসলে সত্য কথা না এই টাইপের কথা স্বামী স্ত্রীর মধ্যে মিথ্যা হলেও সেটা কি আছে জায়েজ আছে ভাই রামা এই জন্য দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যকে ভালোবাসা প্রশংসা করতে জানা বিশেষ করে স্বীকৃতি দিতে জানা ভালো গুণগুলোর কথা বলা এটা হারিয়ে গেছে অনেকে মনে করে যে না ভালো গুণ বললে মাথায় উঠবে এটা ভুল মাথায় উঠবে সেটা ব্যালেন্স করার জন্য আপনাকে অন্য কাজ করতে হবে কিন্তু তাহলে প্রশংসা করতে কার করা যাবে না স্বীকৃতি দিতে হবে